মাদ্রাসা কবুল করে নেন, সহযোগিতা যারা করে তাদের কবুল করে নেন, এই মাহফিলের বরকত এলাকার ঘরে ঘরে দান করেন, মা বোনদের আবেদা পর্দানিশি বানায় দেন, আমার কলিজার যুবকগুলো দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। ফিলিস্তিনের মাজলুম মুসলমানের কান্নার আওয়াজ যেন কানের মধ্যে ভেসে আসে। আয় আল্লাহ, কাশ্মীরে কত মুসলমান, আয় আল্লাহ, আসামের মুসলমান, মায়ানমারের মুসলমান, সারা দুনিয়ায় কত মুসলমান, কত নির্যাতিত, কত অপমানিত। মা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিযাকা ওয়াল জান্নাহ ওয়া নাউযু বিকা মিন সাখাতিকা ওয়ান নার। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া সাইয়্যিল আসকাম। ও দয়ার মালিক, কুদরতের নজর দিয়া তাকায় দেখেন, দুনিয়ার সব বাড়িওয়ালাদের দরজাগুলো বন্ধ হয়ে গেছে, আপনার রহমতের দরজা খোলা। আপনার এই বান্দারা, আশেকরা, কত ওলামায়ে কেরাম, কত মুরব্বী, কত হাজী সাহেব, কত ব্যবসায়ী, চাকরিজীবী, কত যুবক, কত ছাত্র, কত মা বোনেরা পর্দার আড়ালে টাকার জন্য আসে না, খানা চায় না, গুনাহ করে ফেলেছি, জাহান্নাম থেকে মুক্তি চাই রে আল্লাহ। আয় আল্লাহ, আমরা বড় দুর্বল, দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না, মশার কামড় সইতে পারি না, মশারি টানায় ঘুমাই, ফ্যানের বাতাস লাগাইয়া ঘুমাই। গুনাহ নিয়া যদি কবরে চলিয়া যাই, ওই কবরে জাহান্নামের আগুনের গরম ও আল্লাহ সহ্য করতে পারবো না। আজকে আপনার দরবারে তওবার নিয়তে হাত তুলেছি, আর গুনাহ করব না। গুনার কারণে হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। আজকে থেকে তওবা করে ফেললাম, আর কখনো গুনার কাছেও যাব না। আয় আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহগুলো দয়া করে মাফ করে দেন আল্লাহ।
আয় আল্লাহ, মাহফিল কবুল করে নেন, আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন। আয় আল্লাহ, যারা দান সদকা করেছেন কবুল করে নেন। আমার কলিজার তোলাবা যারা পাগড়ি নিয়েছেন তাদেরকে আপনি কবুল করে নেন, মাদ্রাসা কবুল করে নেন, সহযোগিতা যারা করে তাদের কবুল করে নেন। এই মাহফিলের বরকত এলাকার ঘরে ঘরে দান করেন, মা বোনদের আবেদা পর্দানিশি বানায় দেন, আমার কলিজার যুবকগুলো দিনের খাদেম বানায় দেন। আয় আল্লাহ, মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন, সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন। ফিলিস্তিনের মাজলুম মুসলমানের কান্নার আওয়াজ যেন কানের মধ্যে ভেসে আসে। আয় আল্লাহ, কাশ্মীরে কত মুসলমান, আয় আল্লাহ, আসামের মুসলমান, মায়ানমারের মুসলমান, সারা দুনিয়ায় কত মুসলমান, কত নির্যাতিত, কত অপমানিত। মায়ের সামনে সন্তানের জবাই করা হয়, সন্তানের সামনে মা বাবার উপরে অত্যাচার করা হয়। ও আল্লাহ, আপনি ছাড়া আমাদের কেউ নাই। মেহেরবানি করে মাজলুমদের উপরে রহমত দান করেন। ইসরায়েলের জালেম সহ সমস্ত দুনিয়ার জালেমদের জুলুম থেকে মুসলমানদের হেফাজত করেন। আয় আল্লাহ, প্রবাসে যারা আছে হেফাজত করেন। আয় আল্লাহ, বাংলাদেশ শান্তির দেশ বানায় দেন। আয় আল্লাহ, প্রশাসনিকভাবে যারা কাজ করে, জনপ্রতিনিধির দায়িত্বে যারা দিনদার বানায় দেন। আয় আল্লাহ, অন্তর থেকে রিয়া হাসাদ কিবির দূর করে ইখলাস দান করেন। আয় আল্লাহ তাআলা, সকলের কামাই রুজি ব্যবসায় বরকত বানায় দেন, হারাম থেকে হেফাজত করেন, অভাব দূর করে দেন, ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, সমস্ত মাদ্রাসা মসজিদ কবুল করে নেন, অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে।